আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আমি এখন যে জায়গায় আছি বগুড়ার সবচেয়ে বিখ্যাত বাণিজ্য মেলা তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা 2024। মেলায় প্রবেশ করার জন্য প্রথমে আমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য 20 টাকা। এরপর প্রথমে দেখতে পাবেন সারি সারি দোকান। প্রতিদিন এখানে অনেক মানুষ দেখতে আসে এবং কতটা ভিড় দেখেই বোঝা যাচ্ছে। আমি সামনে দেখার পর দেখলাম যে কতটা সুন্দর, দুই পাশের প্রবেশের রাস্তা কতটা সুন্দর করে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন। এবং সামনে যে টাওয়ারটা ওটাও সুন্দরভাবে সাজিয়েছে। সামনে ঝর্ণা আছে, কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। জায়গাটা কতটা সুন্দর সামনাসামনি হয়তো না দেখলে হয়তো কেউ বুঝতে পারবে না, এতটা সুন্দর করে সাজিয়েছে চারপাশ। আমি এরপর সামনে যাব। এরপর দেখলাম যে বাচ্চাদের খেলার জন্য রেল লাইন, কিছু গাড়ি এখানে দেখতে পাচ্ছেন। এটা কি, এটার নাম আসলে আমার জানা নেই। আর পাশেই দেখতে পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর করে খেলার জন্য আলাদাভাবে জায়গা করে দিয়েছে। এখানে সব বাচ্চারাই খেলতেছে, কতটা আনন্দ পাচ্ছে তারা। এরপর সামনে গিয়ে আমি দেখলাম যে আরও সুন্দর করে সাজিয়েছে। আসলে এই মেলাটা অনেক বড়। আমি যতই সামনে যাচ্ছি আরও নতুন নতুন কিছু দেখতে পাচ্ছি, নতুন নতুন কিছু জিনিস এবং নতুন নতুনভাবে সাজিয়েছে। এরপর আমি কিছু দোকানে যাব, দেখব যে সেই দোকানগুলোতে কি কি আছে। প্রথমেই একটি দোকানে ঢোকার পর আমি দেখলাম যে একটি সুন্দর করে ঘর সাজানোর জন্য যত প্রকার জিনিসের প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যাবে এবং বাচ্চাদের সব ধরনের খেলনা এখানে পাওয়া যাবে। দেখা যাচ্ছে যে বাচ্চাদের কত রকমের খেলনা এখানে। এরপর আমরা সুন্দর একটা খাবারের দোকান দেখলাম। এখানে সব ধরনের বাদাম, সন্দেশ, তাছাড়া সব ধরনের খাবার পাওয়া যায় এখানে। এরপর আমি দেখলাম সুন্দর সুন্দর কিছু ঘড়ি। এই ঘড়িগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল। প্রতিটা ঘড়ির মূল্য অনেক ছিল, তাই আমরা কিনতে পারিনি আসলে। এরপর আমি এখন যে দোকানে, এখানে সব ধরনের কাঁচের জিনিস পাওয়া যাবে, প্লেট থেকে শুরু করে সব কিছু। এরপর এ যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা কসমেটিকের দোকান, মেয়েদের সব রকমের কসমেটিক পাওয়া যাবে। এরপর আমরা কাপড়ের দোকানে এসেছি। এখানে সব ধরনের মেয়েদের থ্রি পিস আছে, এখানে পাওয়া যাবে। সুন্দর সুন্দর কিছু কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর। এই দোকানটা অনেক বড়। এরপর আমরা দেখতে পাচ্ছেন সামনে মেয়েদের শাড়ি, এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায় এই দোকানে। এরপর আমি যে দোকানে এখন আছি, এটা দেখে হয়তো অনেকের জিভে জল আসতেছে।
বুঝতে পারছেন এগুলো কি? এগুলো আচার, সব ধরনের এখানে আচার পাবেন আপনারা। এর মধ্যে কয়েকটি নাম বলি, যেমন আম আছে, তেঁতুল, বড়ই, আরও অনেক কিছু। আসলে সবগুলোর নাম আমিও জানি না, এতগুলোর নাম। এরপর আমি সব কিছু দেখা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।